এ বাবা, মারছিস কেন রে? হ্যাঁ, মারছিস কেন আমাকে? বেশ করেছি মারছি, ঠিক করেছি, কোনো কারণ ছাড়াই আমি তোকে মারবো। এ বাবা, এ ছেলেটা কি বলে, সরি মেয়েটা কি বলছে? বাবা দেখ, আমি মাটিতে শুয়ে কিরকম নাগিন ডান্স করছি, এই দেখ, নাগিনে নাগিনে নাগিন নাগিনে নাগিনে নাগিন। চুপ কর তো, খালি নাগিনী নাগিনী নাগিন নাগিনী, তুই তুই নাগিনী, ঠিকই বলেছিস, তুই সাপই। এ বাবা, এরকম কথা বলতে পারছিস? এই কি হয়েছে রে তোদের? হ্যাঁ কি হয়েছে? ছেলে মেয়ে দুটো দিন রাত শুধু মারপিট, এইদিকে দরজায় যে ঠক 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 কট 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 আওয়াজ হচ্ছে, সেদিকে কোনো খেয়াল আছে তোদের? হ্যাঁ কি হয়েছে? এ বাবা, তাই তো আওয়াজ হচ্ছে মনে হচ্ছে। কই আওয়াজ তো আমি শুনতে পাচ্ছি না। সব ঢপ মারছে পুকুরটা, সব ঢপ মারছে। আমাদের খেলার মধ্যে ব্যাঘাত ঘটানোর জন্য এগুলো করছিস, সব ঢপ। এ বাবা, তুই কি এটা খেলছিলি? আমি তো বুঝতেই পারছি না। বেধড়ক পেটাচ্ছে আমাকে, দিয়ে বলছে আমি নেই খেলছিলাম। এটাকে খেলা বলে? ইয়ার কি হচ্ছে? হ্যাঁ আমি তো সেটাই ঘর থেকে দেখলাম, পুলুটা তো বেধড়ক পেটাচ্ছে পুটুসকে, পুটুস তো এবারে মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর বলছে কিনা খেলছিল। না আমি খেলছিলাম, আমি সত্যি বলছি আমি খেলছিলাম। অমন খেলার দরকার নেই, ঠিক আছে? অমন খেলার দরকার নেই, চুপ করে মাঝখানে আমি বসছি, এম করে বস থাক। আর কি হচ্ছে, খেলছিল? হ্যাঁ যা বলেছিস পুটুস, এই দেখছিস, ভুল করে আমি আমার নামটাই বলে ফেলেছি। আসলে মাথা নেই ঠিক, সারাদিন মনটা করে উড়ু উড়ু গুরু গুরু, সেই জন্যে না সব ভুল হয়ে যাচ্ছে। বলছি যা বলেছিস পুকু, ও কিন্তু মোটেও খেলছিল না। তুই আসার সাথে সাথে ওর নাটক শুরু হয়ে গেল, নাটক। আমার আর ভাল লাগে না, সুযোগ পেলে আমাকে বেধড়ক পেটিয়ে দেয়। আমি কিচ্ছু করতে পারি না, শুধুমাত্র মেয়ে বলে সম্মান করি। এই বোকা মোটা করে করে ও আমার জীবন শেষ করে দিল। এদের কাছে থাকবোই না, খেলা বোঝে না, মার কোনটা বোঝে না, কিচ্ছু বোঝে না। ধুর, এদের কাছে আর থাকা যায় না। এ ঠিক আছে, ও মা, বলছি বুনি, তুই আমার সাথে একটু খেলবি? ও মা, একটু খেলবে বুনি? বুনি চল না রে, আমরা দুজনে মিলে একটু খেলি। হ্যাঁ হ্যাঁ, তুই বোনের সাথেই খেলগা বাবা, এইরকম করে মারধর দিয়ে খেলতে আমি পারবো না। তোরা যাই করিস, আমি বাবা খেলবো না। তোমরা আমাদের পেজটাকে একটু ফলো করে দিয়ে গো। হ্যাঁ, আর ভিডিওগুলো একটু শেয়ার করো।